ওয়েলকাম টু ইংলিশ ক্লাস ফর অল আজ আমরা শিখে নেব পঁচিশটি নতুন নতুন ছোট ছোট বাক্য যার মাধ্যমে আমরা খুব সহজেই এবং দ্রুত ইংরেজিতে কথা বলতে শিখব তো চলুন ক্লাসটি শুরু করা যাক চলো যাই লেটস গো লেটস গো জোরে হাঁটো ওয়াক ফাস্ট ওয়াক ফাস্ট এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস সাবধানে চলো ওয়াক কেয়ারফুলি ওয়াক কেয়ারফুলি তুমি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে আমি ক্লান্ত আই অ্যাম টায়ার্ড আই অ্যাম টায়ার্ড তুমি খুব অলস ইউ আর সো লেজি ইউ আর সো লেজি তাই বুঝি ইজ দ্যাট সো ইজ দ্যাট সো কোনো সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম বুঝেছি গট ইট গট ইট কিছু মনে করো না নেভার মাইন্ড নেভার মাইন্ড আনন্দ করো হ্যাব ফান হ্যাভ ফান সতর্ক হও বি কেয়ারফুল বি কেয়ারফুল এখানে থাকো স্টে হিয়ার স্টে হিয়ার আমি যেতে চাই আই ওয়ান্ট টু গো আই ওয়ান টু গো তোমার যা ইচ্ছে অ্যাজ ইউ উইস অ্যাজ ইউ উইস আমি চেষ্টা করছি আই এম ট্রাইং আই এম ট্রাইং চেষ্টা করতে থাকো কিপ ট্রাইং কিপ ট্রাইং কত দূর হাউ ফার হাউ ফার সামান্য লিটল বিট লিটল বিট শান্ত হও কাম ডাউন কাম ডাউন ডান দিকে ঘোরো টার্ন রাইট টার্ন রাইট চলো নি লেটস টেক রেস্ট লেটস টেক রেস্ট ভ্রমণটা কেমন ছিল হাও ওয়াজ দ্য জার্নি হাও ওয়াজ দ্য জার্নি খারাপ নয় নট ব্যাড নট ব্যাড থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও স্পোকেন ইংলিশের ক্লাসে এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব লাইক অ্যান্ড শেয়ার ওয়েট ফর দ্য নেক্সট ক্লাস থ্যাংক ইউ